আবার এসে বললাম ভেক্টরের সবচেয়ে জনপ্রিয় টপিক, সবচেয়ে না মোটামুটি এই অঙ্ক থেকে অনেক, এটা থেকে অনেক অঙ্ক আসে, নদী ও নৌকার অঙ্ক। তো ওকে, নদী নৌকা এঁকে ফেলি। এটা একটা নদী ধরলাম, স্রোত এভাবে যাচ্ছে, এত গাঢ় করে না দিলে হবে, হালকা করে বুঝতে পারলেই হবে। নদীর দুই পার, ওকে, নৌকা, এটা হলো নৌকা, নৌকা এইভাবে এইভাবে যাবে। ওকে, নৌকা আসলে নৌকার প্রকৃত বেগ এদিকে ভি ধরলাম, স্রোতের বেগ ইউ এটা ধরলাম, আর নৌকার লব্ধি বেগ ডাব্লিউ ধরলাম। দুইটার দুইটার কোণ আলফা ধরলাম, আর এটা থিটা ধরলাম, থিটা ধরলাম। ওকে, লিখে ফেলি ডাব্লিউ। আলফা এটা বোঝানো লাগবে না, এটা সবাই আশা করি বুঝি। তো এটাকে ধরে নিলাম পার বরাবর সরণ এক্স, সরণ পার, এটা দিয়ে হলো কি প্রস্থ, প্রশস্ত নদী। তো।
ওকে, ঠিক আছে। এখন কিছু সূত্র লিখে দিব, এগুলো কিভাবে আসছে এটা আশা করি সবাই একাডেমিকে পড়ে আসছে, আমি আর নতুনভাবে দেখাবো না। ডাব্লিউ ডাব্লিউ ডাইরেক্ট লব্ধি সূত্র বসে দিব, U square plus V square plus two U V cos alpha. তারপর হবে হলো গিয়ে সময়, ওই পারে যেতে কত সময় লাগে এটা আমরা বের করতে পারি চাইলে D V sine alpha. তারপর কি এক্স মানে পার বরাবর সরণ, you plus V কস হবে হ্যাঁ টি বা U plus V D ঠিক আছে। আর এস হলে কি এটা আমরা এস ধরতে পারি, মানে মোট দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। দূরত্ব S is equal to V square R D square plus plus X square. Okay, মোটামুটি সব ডাটাগুলো লিখে ফেললাম। এখন আমরা স্পেশাল কেস দেখব। স্পেশাল কেস এদিকে লিখি, সর্বনিম্ন সময়, সর্বনিম্ন দূরত্ব। ওকে, সর্বনিম্ন সময় মানে টিটা সবচেয়ে ছোট হবে এদিকে। তো টি কি হলে ছোট হবে? যদি এদিকে এটা তো কি ধ্রুবক, এটা হলো কি আমার চলক, এটা আমি চেঞ্জ করতে পারবো। এদিকে আলফার মান মানে সাইন সাইন আলফার মান সবচেয়ে বেশি হলেই তো টি সবচেয়ে কম হবে। তো সাইন আলফার মান সবচেয়ে বেশি কখন হবে? যখন আলফা is নব্বই ডিগ্রি। সর্বনিম্ন দূরত্বের ক্ষেত্রে তাহলে আলফা is equal নব্বই ডিগ্রি হবে, T is equal to D by V by V. Okay, সর্বনিম্ন দূরত্বের ক্ষেত্রে আমরা লিখতে পারি হলো গিয়ে এটা তো এটা এটা মান জিরো না, তাহলে cos আলফার মান alpha equal to inverse cos inverse minus u v, এটা লিখতে পারি। ওকে, আমরা থিওরি মোটামুটি নদী নৌকার সব থিওরি হয়ে গেল। নদী নৌকার দু একটা ম্যাথ করা যায় চাইলে। না, আশা করি সব ম্যাথ পারবো। এবার এটা আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগের ম্যাথ করি। এটা অনেকে একাডেমিক লাইফে একটু বুঝতে কষ্ট হয়, যেমন আমার মতো আমি একটু ঠিকভাবে বুঝতে পারি না। দেখি এখন বুঝে যায় কিনা। আপেক্ষিক বেগ, আচ্ছা আপেক্ষিক বেগের ক্ষেত্রে এটা মনে রাখতে হবে, যার সাপেক্ষে বের করবো তাকে সবসময় বিয়োগ দিব। মাইনাস। আচ্ছা আপেক্ষিক বেগের আমার একটা হোল একটা ক্লাস আছে, এটা আমি দিয়ে দেবো, এটা আসলে করা হয়েছে ক্লাসে আরো ডিটেলসে লেখা আছে। আমরা একটু সামনের দিকে আগাই, নাহলে শেষ করতে পারবো না। একটু অবস্থান ভেক্টর নিয়ে কাজ করি। আপেক্ষিক বেগের ক্লাসটা আমি দিয়ে দিব, এটা দেখে নিবা, আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। আচ্ছা, অবস্থান ভেক্টর কি? একটা হলো কি কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় কোনো ভেক্টরের অবস্থান, কোনো বিন্দুর অবস্থান যে ভেক্টর দিয়ে নির্দিষ্ট করা হয় তাকে অবস্থান ভেক্টর বলে। উম ওকে, তাহলে এটা ধরি A X I cap J cap A K cap. ঠিক আছে, কিছু অঙ্ক করি অবস্থান ভেক্টর নিয়ে। আহ, তো আমরা এখন কি করবো, আমরা ফার্স্ট অবস্থান্তর ভেক্টর বের, অবস্থান ভেক্টর বের করে ফেলি। এটা এ আর এটা বি ধরি, ঠিক আছে। এ এর অবস্থান ভেক্টর হচ্ছে কি two I cap minus J cap plus three K cap R four I cap plus five J cap minus K cap. Okay, তো আমরা বিয়োগ করতে হবে, বি থেকে এ বিয়োগ দিব, ঠিক আছে। তো বি থেকে এ বিয়োগ দিলে হবে হলো কি I I কি করবো টু I cap, তারপর six J cap minus four K cap, এর মান যদি নির্ণয় করি তাহলে হবে হলো কি two square plus six square four square. করি ক্যালকুলেটরে দেখি কত হয়। Two square two square plus four square plus six square, two root fourteen. এটা সিক্স জে আসলে বোঝা যাচ্ছে না, সরি আমার হাতে লেখা অনেক খারাপ। ওকে, অবস্থান ভেক্টর দেখে ফেললাম।
এখন একটা কোশ্চেন এমসিকিউতে প্রায় সময় আছে, কোনো একটা ভেক্টর দিয়ে দিবে, সেটা হলো কি কোনো তলের সাপেক্ষে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে সেটা নির্ণয় করতে হবে। এর জন্য আমি সূত্র কিছু লিখে দিই। যদি দিদি এটা এক্স তলের সাপেক্ষে, এক্স অক্ষের সাপেক্ষে কোণ নির্ণয় করতে বলে, তাহলে হবে হলো গিয়ে cos inverse এটা এভাবে সেম হবে ওয়াই। হুম আচ্ছা ঠিক আছে, এটা আমরা বুঝে ফেললাম। এখন আরো কিছু কোশ্চেন দেখি। ডট গুণ ক্রস গুণ তো আমরা পারি, এটা নিয়ে তো এত মাতামাতি করার দরকার নেই। আমরা একটু লম্ব অভিক্ষেপে জিনিসগুলো দেখি। ও আচ্ছা, দুইটা ভেক্টর যদি দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি নির্ণয় করতে বলে তখন আমরা কি করব? এটা মুছে দিলাম, এটা পি এটা কিউ। তো আমরা একটা সূত্র জানি, P dot Q is equal to P, P এর মান পি ভেক্টর, কিউ ভেক্টরের মান পি কিউ কস আলফা। তো আমরা এদিকে আলফাটা বের করতে পারি, পি এবং কিউ এর ডট গুণ এবং পি এর মান কিউ এর মান। এই সূত্রটা আসলে কাজে লাগবে। ওকে, এখন লম্ব অভিক্ষেপের কিছু বিষয়গুলো আমরা জানার চেষ্টা করি।
তো লম্ব অভিক্ষেপ হলো কি একটা ছায়া ফেলা, ধরে গিয়ে এটা একটা এ বি, ওকে। আমি যদি উপর থেকে টর্চ একটা, এই যে লাইটটা যদি এভাবে ফেলে তাহলে এদিকে একটা ছায়া সৃষ্টি করবে না, এই ব্যাপারটা হলো লম্ব অভিক্ষেপ। এখন আমরা দেখি কি করা যায়। এটা থিটা ধরে নিই, এ এর বি এর লম্ব অভিক্ষেপ, তো তাহলে বি কস থিটা, এই যে বি, বি এর লম্ব অভিক্ষেপ যার লম্ব অভিক্ষেপ তার সাথে কস থিটা আমরা গুণ করবো, ঠিক আছে তো? তাহলে আমরা যদি ওই সূত্রটা একটু খেয়াল করি, এদিকে লিখি এ বি এটা এ বি কস থিটা, তাহলে আমরা যদি এটা নিই তাহলে এটা এটা নিচে এসে পড়ে, তাহলে এ, ঠিক আছে, এরকম হয়। বাকিগুলো এভাবে দেখে বলতে পারি। আমরা একটা জিনিস দেখি, বি এর উপর উপাংশ দেখি, এটা হবে হলো কি সিম্পল এ বি ভেক্টরের ডট গুণফল, তারপর বি হবে, তারপর যার এটা, ঠিক আছে, এদিকে ভি সমান সমান তো উপাংশ কি লম্ব অভিক্ষেপ আর একক ভেক্টরের গুণফলের উপাংশ। আর এটা লাস্ট টপিক একটু পড়ে ফেলি।
তো ডাইভারজেন্ট, ডাইভারজেন্ট মানে ডট গুণফল। এটা তো আসলে মনে থাকে না, আমি হলো কি এটা প্রথম অক্ষর দিয়ে মনে রাখি। ডাইভারজেন্ট হলো কি ডট গুণফল। তো যদি আমাকে কোনো কিছু ডাইভারজেন্ট, ও আগে এটা, এটা হলো কি ন্যাবলা জে ক্যাপ, এটা হলো কি আংশিক অন্তরীকরণ এর একটা ধ্রুবক কে ক্যাপ। ওকে, ডাইভারজেন্ট হলো কোনো ভেক্টরের সাথে এই আহ, আংশিক অন্তরীকরণ ধ্রুবকের ডট গুণফল। তো আমরা লিখতে পারি, এটা লিখতে পারি, আর এটা হবে হলো গিয়ে ক্রস গুণফল, যেহেতু সি সি তে ক্রস হয়, এটা লিখতে পারি। আর gradient হলো গিয়ে ফালতু জিনিস, এটা হলো গিয়ে নর্মাল গুণফল, এভাবে লিখতে পারি। ঠিক আছে, আজকের জন্য একটু কি আসলে অনেক টায়ার্ড। আসসালামু আলাইকুম।